এরকম একটা ইউনিক সেলাই মেশিন যদি আপনার ঘরে থাকে, খালি আপনার বাসার সেলাই না, মহল্লা সবাই দৌড়ে আসবে, একটু সেললেই বলবে ভাবি আমারটা একটু সেলাই করে দেন। আর যদি আপনার কপাল ভালো থাকে, এই ছোট্ট একটা সেলাই মেশিন আপনাকে উমরাইও নিয়ে যেতে পারে। এছাড়া বাইকও যেতে পারেন আপনার গেদের জন্য। এছাড়া লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই। তবে এইবার কিন্তু উমরার বাইক একজন জিতবে না, পাঁচজনকে পাঁচটা বাইক দেওয়া হবে, পাঁচজনকে উমরা করানো হবে। আপনার গেদু খেলতে যেয়ে প্যান্ট ছিঁড়ে গেছে, অথবা গেদুর বাপের লুঙ্গি ছিঁড়ে গেছে, অথবা আপনার বোরকা ছিঁড়ে গেছে, থ্রি পিস ছিঁড়ে গেছে, ইনস্ট্যান্ট আপনি রিক্সার পর বসে, ভ্যানের পর বসে, অটোতে বসে সেলাই করে ফেলাইতে পারবেন। এবার দেন মা বোনদের জন্য ইনস্ট্যান্ট সেলাই মেশিন। এই সেলাই মেশিন আপনি ভ্যানিটি ব্যাগে নিয়ে যেন যেন দূরাইতে পারবেন। সেলাই মেশিন কিন্তু এই যে এই সুইচ আছে, এটা আপনি এই কলের পর রেখেও সেলাই করতে পারবেন। আবার এর সাথে একটা এই পা দিয়ে পাঞ্চ মেশিন আছে, ওইটা পা দিয়ে পাড়া দিয়ে ধরেও আপনি সেলাই করতে পারবেন। যে কোনোভাবে সেলাই করতে পারবেন, হাই এবং লো দুইভাবে সেলাই করতে পারবেন। প্রত্যেক মাসের শেষ সপ্তাহে ড্র, আমরা কিন্তু অলরেডি 6 জনকে 6টা বাইক দিয়ে দিছি। আপনারা কিনতে থাকেন, আপনার কপালে লেগে গেলে আপনাকে আমরা বাইক দিতে আসতে আছি অতি শীঘ্রই।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।